সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে তিনটি খাবার খেলে ভালো ঘুম হয়। একটা সুস্থ লোকের সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। কিছু কিছু ক্ষেত্রে কারো ঘুম সাধারণত দেড় থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা হয়ে থাকে। তারা কি খাবারগুলির দিকে গুরুত্ব দেবেন, আমি সেই খাবারগুলি নিয়ে কথা বলবো এবং কি কি খাবার পাশাপাশি বর্জন করতে হবে। তা প্রথমত ভালো ঘুম না হওয়ার কারণ নিয়ে আমরা একটু আলোচনা করি। ভালো ঘুম যে হয় না তার কারণ হলো আমরা অধিক রাত্রি জাগরণ করি। দুই নম্বর হলো যারা নেশা সেবন করেন সে নেশা জাতীয় দ্রব্য বা নেশা পান করা থেকে বিরত রাখা। চা, কফি এই ঘুমের প্রধান অন্তরায়। চা এবং কফি রাতে কখনোই ঘুমাতে গেলে সাতটা বা আটটার পর থেকে কখনোই এই চা বা কফি খাওয়া যাবে না। চা কফি যে কাজটা করে আমাদেরকে মস্তিষ্কের মধ্যে এটা একটা ক্রিয়া করে এবং দীর্ঘস্থায়ী ক্রিয়া থাকে, সতেজ রাখে, যার কারণে মস্তিষ্কে সচল থাকে। এর জন্য কিন্তু আমাদের ঘুমটা ব্যাঘাত ঘটে। সেজন্য আমরা নেশা জাতীয় দ্রব্য বর্জন করব, চা কফি খাওয়াটা বাদ দেব। আর একটা বিষয় হলো, দেখা যায় অনেক সময় মোবাইলে ল্যাপটপে কাজ করে থাকি, দেখা যায় অনেক রাত পর্যন্ত, বা অনেকে দেখা যায় সিনেমা দেখেন, পর্নোগ্রাফি ভিডিও দেখেন, এক্ষেত্রে কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তো এই নেশাগুলি আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন। প্রথমে বলেছিলাম যে আপনাদের তিনটি খাবারের কথা ভালো ঘুমের জন্য ভালো সুফল দেয়। এক হলো কলা, যদি আপনারা একটা করে কলা খান সেক্ষেত্রে ঘুম ভালো হবে, বা রাতে শোয়ার আগে এক ঘন্টা আগে এক গ্লাস দুধ হালকা গরম, এই দুধটা আপনারা যদি খান এটা কিন্তু আপনাদের ভালো ঘুম আনবে। আর একটি খাবারের কথা বলবো, ফুড সাপ্লিমেন্টও বলতে পারেন, আমরা ন্যাচারালি পাই, সেজন্য আমি খাবারের সঙ্গে তুলনা করতেছি। সেটা হচ্ছে অশ্বগন্ধা নামে একটা পাউডার পাওয়া যায়, গাছের মূল থেকে হয়। এই পাউডারটা যদি আমরা পাঁচ থেকে সাত গ্রাম, এটা আপনারা রাতে ঘুমানোর এক ঘন্টা আগে দুধের সহযোগেও খেতে পারেন অথবা হালকা গরম পানিতে গুলেও খেতে পারেন। এতে কিন্তু ভালো সুফল দেবে এবং ভালো ঘুম আনতে সহায়তা করবে। তাহলে বুঝতে পারছেন যে খাবারগুলি আমরা খেলে আমাদের ঘুম ভালো হবে, আর ঘুম ভালো হলে পরবর্তী দিন খুব ভালো লাগবে, শরীর এবং মন দুইয়ে প্রফুল্ল থাকবে। আর যাদের ঘুম ঠিক মতো হবে না সেক্ষেত্রে তাদের অনেকগুলি সমস্যা দেখা দেয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য মতো কনস্টিপেশন হয় এবং কাজকর্মের মধ্যে অনীহা আসে, শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই জন্য বিষয়টা খেয়াল রাখবেন, টিপসগুলি ফলো করবেন, তাহলে আমার বিশ্বাস যে আপনাদের উপকারে লাগবে। তা আজকে ঘুমের উপর এই আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।